হে গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা পিকনিক করছি পাড়ার প্রতিবেশীদের সঙ্গে। তৈরি হয়ে গেছে, সবাই আসছেন দেখুন, এই হেঁটে হেঁটে আসছে। বলো, কি করতে এসছো এখানে?
ও মা, কাজ করতে এসেছি।
পিকনিক করছো?
হ্যাঁ।
এদিকে তাকাও, তুমি পিকনিক করতে এসছো?
হ্যাঁ।
কি করছো তোমরা এখানে?
বেল চুরি করছিলাম, বেল চুরি করছি আর পিকনিক করছি, বিরিয়ানি পিকনিক।
এখানে কি করতে এসছো? অসাধারণ এই ভিউ দেখুন, একদম ন্যাচারাল।
তুমি এর সাথে তার কোথায়?
মিলিটারি আছে বলতো?
গোটা আলু
আর
কি রে বেটা দেখ। এই ঠ্যাং
ভালো নেই।
আমা।
কি করবো কি করে পড়ে গেল পরে এবারে
আমি
ঠান্ডায় বিরিয়ানি রয়েছে।
ভিডিও
আর দুটো মধ্যে ফুড কালার একটা জিনিস
দিয়েছি
নুন দে, নুন ভাতে অনেক
পেঁয়াজ দিয়েছিস তো কালকে রে। ওই বিরিয়ানি
তুই কি বলতেছিস কি?
ও
চিকেন পরোটা খাবে, এ খাবে।
দশ মিনিট
আমি
পুরি গেছে, বসে বসে
হুম
আগুনে ধর, আগুনে ধর, আগুনে ধর।
ওই
চাল দেবো না।
বল আমার মার ভাগেরটা দে। খায়।
এই ইয়ে কলা পাতা না, থালা কথা বলবি।
ওপরে বস।
একটু মুছে খেয়ে নিচ্ছি।
বাবা
দেখবি আমার আমার একটা, অনিন্দিতার একটা, ভাইয়ের একটা নিয়ে ওই খন্তিটা তুলতেছিস আবার।
হাই হ্যাপি you.
ডেকে ডেকে হাই।
মার।
বন্ধুরা, আমাদের পিকনিক তো প্রায় শেষ, আবার তো প্রায় শেষ।
আমার খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
পরের ভিডিওর জন্য।